আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে এই যে আমি ভিডিও করতে আসলাম। শরীরটা বেশি ভালো নাই, তাই ভিডিও করতে পারি না, অনেক ঝামেলার ভিতরে আছি। তো আমি আমার এই সেই ঘরটার ভিডিও আমি কমপ্লিট করছি। আমার এই যে রান্নাঘরটা, এখানে আমি চলে আসছি, সব কিছু নিয়ে আসছি। যে ঘরের ভিতরটা আপাতত এখানে থাকার জন্য। যত বাজার সদাই আছে সব কিছু কিনে নিয়ে আসছি। আমাদের গ্রামে অনেক রোদ পড়ছে আর অনেক গরম, প্রচুর গরম। তাই এই যে তরমুজ রাখলাম, আর একটা রাখছিলাম সেটা খাওয়া হয়ে গেছে, কালকেও রাখছিলাম। এত গরম। এই যে গাছে বোম্বাই মরিচ হয়েছিল, এই যে বোম্বাই মরিচ নিয়ে আসলাম। গাছের মরিচ অনেক ঘ্রাণ, যেমন ঘ্রাণ তেমন ঝাল। নিজের সব কিছু নিজের রান্না বান্না করে এখন নিজেই। তো এখানে ভাত রান্না করছি, আর আজকে করলা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে। আর কিছু রান্না করি নাই আজকে। আর আমার এই ঘরটা এখন কমপ্লিট হইতে প্রায় কোরবানির কাছাকাছি লেগে যাবে। এখানে আমার অনেক টাকা চলে গেছে, বেড়া দেওয়া সব কিছু মানুষ দিয়ে কাজ করানো সব। এখানে মাটি আইনে এখানে লাকড়ি চুলা রান্না করার জন্য এই যে চুলা বসাই দিলাম। এখানেও মাটি ফেলাইতে হবে, একটু আমি কমপ্লিট করতে পারি নাই। আর একদিন এখানে মাটি ফেলাই দিয়ে পুরোটা কমপ্লিট করে ফেলাবো। সবসময় মাটি চুলা রান্না করবো না, যখন দেখা যায় গ্যাস থাকবে না তখন একটু রান্না করলাম। এই যে ছোট ছোট কলা গাছে এই যে কলা হয়েছে, ওই সাইডে এক সারা হয়েছে।
গ্রামের বাড়িতে যা কিছু লাগাই সব কিছুই হয়, ফল ফাকড়া। মাটির চুলায় রান্না করা তো অন্যরকম একটা স্বাদ লাগে। এই যে এত রোদ, প্রচুর রোদ, এই যে রোদের তাকানো যাচ্ছে না। এত পরিমাণে রোদ। এখানে গাছগাছালি অনেক কম, তাই সেজন্য রোদটা বেশি। আর এখানে আমরা এই যে অ্যাডবেস্টার টিন লাগাইছি, সেই জন্য একটু ঠান্ডা আছে। এখানে টিনটা গরম হয় না, এমনি ঠান্ডা থাকে। এখানে আমি ওই যে নিচে তেরফাল বিছিয়ে তারপরে আমি তোষক বিছিয়ে দিছি। এখানে আমি খাট আনবো। এখন আপাতত এখানেই থাকবো তোষকে। বিল্ডিংয়ের ঘর যখন হবে তখন আমি খাট, যেখানে যা কিছু আছে সব কিছু নিয়ে আসবো। আমি একটা অলকেলা টাইনে উপর থেকে বিছাই দিছি। নিজে থাকার মতন যতটুকু প্রয়োজন অতটুকু আমি কমপ্লিট করছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যাতে সবাইকে ভালো রাখে।